মহরম উপলক্ষে রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নবান্নে সাংবাদিক বৈঠক করে রাজ্য পুলিশের ডিজি Rajeev kumar. তিনি বলেন, সবাই নিজেদের উৎসব পালন করুন, কিন্তু অন্যের সমস্যা বা অসুবিধা যেন না হয় সেটা খেয়াল রাখবেন। পুলিশ প্রশাসন সব রকম ভাবে প্রস্তুতি সেরে রেখেছে, কাউকে আইন হাতে নেওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না।
আমাদের যে সকলের কাছে আপিল আছে দ্যাট আপনারা যেটাই আপনার ধার্মিক অনুষ্ঠান আছে পালন করবেন, এভাবে অন্য লোকের অসুবিধা না হয়। অ্যান্ড আমরা সবসময় এখানে আমাদের স্টেটের একটা ঐতিহ্য আছে, আমরা সব যেটা বলি, আমরা সবসময় একটা স্লোগানও আছে, ধর্ম সবার নিজের নিজের উৎসব ইয়া যেটা ধার্মিক অনুষ্ঠান আমরা সবাই একসঙ্গে মিলে পালন করি। আজ the basic thought process যেটা আছে, আমরা সবসময় এটা দেখি আমাদের জন্য আমরা অনুষ্ঠান ভালোভাবে যেটা আমাদের করণীয় আছে করব, কিন্তু অন্য লোকের অসুবিধা না হয়। That is the thing. And এই হিসাবে কোনো দুর্ঘটনা না হয় এটা সাবধানী আমরা পালন করি। আর আমরা পুলিশ থেকে, প্রশাসন থেকে পুরো অ্যারেঞ্জমেন্ট করেছি, সব জায়গায় অ্যাডিকুয়েট অ্যারেঞ্জমেন্ট করা আছে। কারো কোনো যদি কিছু বক্তব্য থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, যদি কারো কিছু অসুবিধা থাকে। বাট যেটা বেসিক ফিলসফি আছে, যেটা আমরা সবাই একসঙ্গে মিলে যে ধার্মিক অনুষ্ঠান আছে ওটা পালন করতে পারি। পালনের সময় যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে অন্য লোকের অসুবিধা না হয়।